প্রয়াত হয়েছেন ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী, ভারতবর্ষের প্রাক্তন অর্থমন্ত্রী Manmohan Singh. মিতভাষী, স্বল্পবাক, ভদ্র মানুষ, সর্বজন শ্রদ্ধেয় Manmohan Singh. Manmohan Singh দুবারের প্রধানমন্ত্রী। 2004 থেকে 2014 পর্যন্ত তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রীত্বের দায়িত্ব সামলেছিলেন। এর আগে 1990 সালে তিনি ভারতবর্ষের অর্থমন্ত্রীর দায়িত্ব সামলেছিলেন। আজীবন Congress করেছেন। সেই Manmohan Singh 92 বছর বয়সে প্রয়াত হয়েছেন। এই Manmohan সিংকে সকলেই শ্রদ্ধা করতেন, বড়রা স্নেহ করতেন। এই কিন্তু এমন এক ঘটনা আছে যেই ঘটনা জানলে আপনারা চমকে যাবেন। Manmohan Singh কিন্তু ইস্তফা দিতে গিয়েছিলেন, কিন্তু তাকে ইস্তফা দিতে বাধা দেন তৎকালীন BJP-র এক তাবড় নেতা। কি সেই ঘটনা, কি সেই বিষয়, আজকের এপিসোডে আমরা জানবো। আপনাদের কাছে অনুরোধ করব এপিসোডটি পুরো দেখবেন এবং এই এপিসোডটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করবেন। এপিসোডটি যদি ভালো লাগে তাহলে এপিসোডটি আপনারা অবশ্যই শেয়ার করবেন। আর এই বিষয় সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বর্তমান ভারতবর্ষের রাজনীতিতে পান থেকে চুন খসলেই বিরোধীরা প্রধানমন্ত্রী হোক কি মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী হোক কি বিদেশমন্ত্রীর পদত্যাগের জন্য লাফালাফি শুরু করে দেয়। নেতা মন্ত্রী, এমএলএ এমপিদের পদত্যাগের জন্য রীতিমতো আন্দোলনও শুরু হয়ে যায়। কিন্তু একসময় ভারতবর্ষের রাজনীতি এইরকমও ছিল যেখানে প্রধান বিরোধী দলনেতা নিজে গিয়ে অর্থমন্ত্রীর কাছে অনুরোধ করেন যে আপনি ইস্তফা দেবেন না, তাকে বোঝান। এই বিরল ঘটনা ভারতবর্ষের রাজনীতির ইতিহাসেই রয়েছে। আজকে সেই বিষয় নিয়েই আমরা আলোচনা করব। এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে ভারতবর্ষের তিনজন প্রাক্তন প্রধানমন্ত্রী, Congress এবং BJP থেকে। তারা কারা? তারা ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী নরসিমা রাও, ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী এবং ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা ভারতবর্ষের প্রাক্তন অর্থমন্ত্রী Manmohan Singh. সালটা 1991, রাজীব গান্ধী প্রয়াত হয়েছেন এবং তারপর রাজীব গান্ধীর পরবর্তী প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেছেন নরসিমা রাও। ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থা তখন প্রচণ্ড নিম্নমুখী, দেশ প্রবল অর্থনৈতিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে।
রাজনীতিতে তখনও আসেননি Manmohan Singh. প্রধানমন্ত্রী নরসিমা রাও খোঁজ নিলেন একজন ভালো অর্থনীতিবিদ দেশে রয়েছেন, যাকে এই মুহূর্তে অর্থমন্ত্রী করলে দেশের আর্থিক দুরবস্থা কাটিয়ে তোলা সম্ভব। তিনি আর কেউ নন, তিনি তৎকালীন বিখ্যাত অর্থশাস্ত্রবিদ ডক্টর Manmohan Singh. প্রধানমন্ত্রী নরসিমা রাও মনমোহন সিংকে অনুরোধ করলেন, বললেন যে আপনি আসুন, এসে সরকারে যোগ দিন এবং ভারতবর্ষের অর্থমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করুন। Manmohan Singh এর রাজনীতিতে কোনো রকম ইন্টারেস্টই ছিল না, কিন্তু যেহেতু প্রধানমন্ত্রীর কাছ থেকে তার কাছে অনুরোধ গেছে, তিনি প্রধানমন্ত্রীর কাছে একদিন সময় চেয়ে নেন এবং তারপরে তিনি রাজি হন ভারতবর্ষের অর্থমন্ত্রীর দায়িত্বভার সামলানোর জন্য। ভারতবর্ষের অর্থমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেন ডক্টর Manmohan Singh, যিনি পরবর্তীকালে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছিলেন। যাই হোক, অর্থমন্ত্রী হওয়ার পরে বেশ ভালোভাবে কাজ করছিলেন Manmohan Singh. অর্থনৈতিক উদারনীতি ভারতবর্ষে আনেন অর্থমন্ত্রী Manmohan Singh. এইরকমই এক সময় তিনি একদিন বাজেট পড়ছিলেন লোকসভায়। তার বাজেট পড়া হয়ে যাওয়ার পরে তৎকালীন বিরোধী দলনেতা BJP-র অটল বিহারী বাজপেয়ী বেশ কড়া সমালোচনা করেন Manmohan Singh এর। Manmohan Singh যেই বাজেট পড়েছিলেন সেই বাজেটের তথা Manmohan Singh এর বেশ কড়া ভাষায় সমালোচনা করেন অটল বিহারী বাজপেয়ী। এই সমালোচনা Manmohan Singh এর প্রচন্ড লেগেছিল, গায়ে লেগেছিল Manmohan Singh এর। Manmohan Singh অত্যন্ত দুঃখ পেয়েছিলেন। রাজনীতিতে নতুন Manmohan Singh ভাবতেই পারেননি যে কখনো বা কোনোদিনও তাকে সমালোচনার সম্মুখীন হতে হবে। তার কারণ, যিনি সারা জীবন অর্থশাস্ত্র নিয়ে রিসার্চ করেছেন, অর্থশাস্ত্র নিয়ে পড়াশোনা করেছেন, তার কাছে রাজনীতিও নতুন এবং রাজনীতির ময়দানে সমালোচনাও নতুন। তাই তিনি তার যে ইমেজ, সেই ইমেজে ধাক্কা লাগা হোক বা অটল বিহারী বাজপেয়ীর মতো একজন সম্মানীয় এবং অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তির কাছ থেকে কড়া ভাষায় সমালোচনা হোক, সেটি তিনি মেনে নিতে পারেননি। প্রবল দুঃখে, কষ্টে এবং অপমানে তিনি সেদিন রিজাইন করতে চেয়েছিলেন, পদত্যাগ করতে চেয়েছিলেন এবং তিনি তৎকালীন প্রধানমন্ত্রী নরসিমা রাওয়ের কাছে যান এবং গিয়ে তার এই ইচ্ছার কথা জানান যে তিনি আর অর্থমন্ত্রী থাকতে চান না, তিনি পদত্যাগ করতে চান। পিভি নরসিমা রাও অর্থমন্ত্রী মনমোহন সিংকে অনেক বোঝান, কিন্তু কোনোভাবেই অর্থমন্ত্রী Manmohan Singh রাজি হতে চাননি। তিনি তার নিজের সিদ্ধান্তে অনড় ছিলেন, তিনি ইস্তফা দেবেননি। এইরকম অবস্থায় পিভি নরসিমা রাও বিরোধী দলনেতা অটল বিহারী বাজপেয়ীকে ডেকে পাঠান। ডেকে পাঠিয়ে অটল বিহারী বাজপেয়ীকে বলেন, এখন যা অবস্থা, দেশের অর্থমন্ত্রী রিজাইন করবেই, একমাত্র আপনিই পারেন Manmohan Singh এর সঙ্গে কথা বলে তাকে নিরস্ত করতে। এই অনুরোধ পাওয়ার সঙ্গে সঙ্গে ভদ্র মানুষ অটল বিহারী বাজপেয়ী Manmohan Singh এর বাসভবনে যান। গিয়ে তাকে অত্যন্ত সস্নেহে বোঝান যে তুমি রাজনীতিতে নতুন, রাজনীতির ময়দানে আসলে আলাপ আলোচনা হবে, সমালোচনা হবে, সমালোচনা সহ্য করার ক্ষমতা রাখতে হবে, তবেই তো তুমি একজন সফল রাজনীতিবিদ হতে পারবে। এই মুহূর্তে দেশের অর্থনীতিতে তোমার প্রয়োজন, দেশ একটি অর্থনৈতিক সংকট কাটিয়ে সবে উঠেছে তোমার অর্থমন্ত্রিত্বে, তুমি থেকে যাও এবং তুমি তোমার কাজ করে যাও। আর রাজনীতির ময়দানে যে ধরনের সমালোচনা হবে সেগুলোকে বেশি পাত্তা দিও না, তার কারণ রাজনীতি করতে আসলে সমালোচনা হওয়াটাই স্বাভাবিক। Manmohan Singh অটল বিহারী বাজপেয়ীর কাছ থেকে এই ধরনের কথা শোনার পরে তার কথা বোঝেন এবং নিজে যে ইস্তফা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন সেই ইস্তফা দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে আসেন। তিনি তার অর্থমন্ত্রিত্ব চালিয়ে যান। এটি একটি ভারতবর্ষের রাজনীতিতে বিরল ঘটনা, যেখানে বিরোধী দলনেতা সরকার পক্ষের অর্থমন্ত্রীকে গিয়ে নিরস্ত করছেন যাতে তিনি ইস্তফা না দেন। আবার এটিও একটি বিরল ঘটনা যেখানে বিরোধী দলনেতার সমালোচনা সহ্য করতে না পেরে দুঃখে অপমানে কষ্টে সরকার পক্ষের অর্থনীতিবিদ তথা অর্থমন্ত্রী ইস্তফা দিতে যাচ্ছেন। ভদ্র মানুষদের রাজনীতি বোধ হয় এইরকমই হয়, যা এই মুহূর্তে ভারতবর্ষে বিরল। অটল বিহারী বাজপেয়ীর সেদিনকার পরামর্শ Manmohan Singh এর এত ভালো লেগেছিল যে আজীবন তিনি যতদিন রাজনীতির ময়দানে ছিলেন ততদিন পর্যন্ত সেইভাবে সমালোচনাকে গায়ে মাখেননি, কান দেননি, মুখ বুজে নিজের কাজ নিজে করে গেছেন। এই তিনজন ব্যক্তি যথেষ্ট সশ্রদ্ধ ব্যক্তি। সব থেকে বড় কথা, অটল বিহারী বাজপেয়ী এবং Manmohan Singh সর্বজন শ্রদ্ধেয়, বিরোধী দলগুলো তাদের শ্রদ্ধা করত। আজও তারা নিজেদের মহিমায় উজ্জ্বল। আর এই ধরনের নানান জানা অজানা কাহিনী জানতে সঙ্গে থাকুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও আসবে সবার আগে নোটিফিকেশন চলে যাবে আপনাদের ফোনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় ভারত।